সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের সমাজে এক শ্রেণীর কোরআন বিরোধী মৌলভী সমাজ রয়েছে, যারা বক্তৃতা দেয়, যারা ভাষণ দেয়, যারা ওয়াজ মাহফিল করে, যারা উপদেশ দেয়, নসিহাত করে, এরা সবাই দেখবেন কোরআন বিরোধী একটি এমন রেওয়ায়াত আনে যে রেওয়ায়াতটি আরব ইতিহাসের একজন ব্যক্তির পক্ষ থেকে বলা হয়েছে। সেই ব্যক্তিটির নাম হচ্ছে মোহাম্মদ বিন আবদুল্লাহ, এবং এই লোকটিকে সবাই মনে করে লোকটি রসুলুল্লাহ, আসলে কিন্তু তা না। কারণ রসুলুল্লাহ হচ্ছে চলমান একটি উপাধি, মোহাম্মদ হচ্ছে চলমান একটি উপাধি। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ বিন আবদুল্লাহ তার বরাত দিয়ে এই দুর্নীতিবাজ ধর্মের ব্যাপারীরা বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। তারপরে তার কাছে জিজ্ঞেস করা হয়েছে যদি সে জিনা করে, উত্তর দিয়েছে হ্যাঁ, জিনা করলেও সে জান্নাতে যাবে, যদি চুরি করে তাহলেও সে জান্নাতে যাবে। এখন যদি ওই মোহাম্মদ বিন আবদুল্লাহ ঢাকাতে থাকতো আজ 2024 সালে, তাহলে তাকে জিজ্ঞাসা করা হতো আমাদের দেশে যারা প্রশ্নপত্র ফাঁস করে তাদের অবস্থা কি হবে, তাহলে সেখানেও বলা হতো হ্যাঁ, সেও জান্নাতে যাবে। কারণ এই ধর্মজীবী করে যারা খায়, মনে রাখবেন এদের সকলকে জান্নাতে যাওয়ার জন্য এদের ফেক মোহাম্মদ হাদিস তৈরি করে দিয়েছে। তাই আমাদের দেশে যারা দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে, নৈরাজ্য সৃষ্টি করে, মানুষকে খুন করে, গুম করে, হত্যা করে, লগি বৈঠা তাণ্ডব দেখায়, গ্রেনেড হামলার ঘটনা ঘটায়, 63টি জেলাতে বোমা বিস্ফোরণ করায়, পিলখানার ঘটনা ঘটায়, শাপলা চত্বরের ঘটনা ঘটায়, হলি আর্টিজানের নাটক সাজায়, সেভেন মার্ডার করায়। মনে রাখবেন, এরা সবাই মুসলমান এবং এদের নামের সাথে রয়েছে মোহাম্মদ আর নারীদের নামের সাথে রয়েছে মুসাম্মদ। এরা সবাই ফেক, এরা সবাই কোরআনের শত্রু। আর এদেরকে জিয়ে রাখার জন্য, জান্নাত দেওয়ার জন্য এক শ্রেণীর ধর্মজীবীরা সুযোগ করে এদের পা চাটে। অনেকে তাদের মতলব হাসিল করার জন্য কাউকে কওমি জননী বানায়, আবার কাউকে মাদার অফ ডেমোক্রেসি অথবা মাদার অফ হিউম্যানিটি তৈরি করে। এইসব খিতাব দিয়ে এরা জনগণকে সুযোগ করে যায়। তারা যদি লুটপাট করে, জিনা করে, ব্যভিচার করে, তারা নামাজ পড়লে জান্নাতে যাবে। মনে রাখবেন, এই কনসেপ্ট আমাদের দেশে যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এরা সবাই এই কনসেপ্টে বিশ্বাসী। আর এই কনসেপ্টটা যারা দিয়েছে তারা মূলত ধর্মের ঠিকাদার। তারা সবাই উলামায়ে আজাজিল, উলামায়ে ইবলিস, যার ফলে আমাদের দেশে প্রতিনিয়তে এই মোহাম্মদ নামক প্রাণীরা, ফেক মোহাম্মদের উম্মত হওয়ার দাবিদাররা যত কুকর্ম সবই করে চলেছে। দেশ বিক্রি করে দিয়েছে, দেশের সম্পদ লুটপাট করে ভিন দেশে বসে খাচ্ছে। এদের থেকে আল্লাহ তাআলার কাছে আসুন আমরা সাহায্য চাই। এরাও আমাদের দেশের শয়তান এবং ইবলিস শ্রেণীর মানুষ। তাই আমাদের সকলকে পড়তে হবে কোরআনের 23 নম্বর সূরা মুমিনুন এর 97 এবং 98 আয়াত দুটি। যখন যখন শুনবেন যে এই ধরনের দুর্নীতিবাজ পলিটিশিয়ান এবং আগুনখোর বক্তারা কথা বলছে, আপনার আশেপাশে এসে গেছে, তখন আপনি পড়ুন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এবং তুমি বলো, আমি পানা চাই হে আমার রব শয়তানের আনাগোনা থেকে এবং শয়তানের যত ধরনের কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ডগুলি করা থেকে।
তাই সে যেন কোনোভাবে আমার আশেপাশে হাজির না হতে পারে, কারণ শয়তান যখন, ইবলিস যখন, তাগুত যখন আপনার আশেপাশে আসবে, তখন তারা নিজেরা কাফের, জালেম এবং ফাসেক, আপনাকেও কাফের, জালেম এবং ফাসেকে পরিণত করার চেষ্টা করবে। নইলে দেশপ্রধান ফেরাউন এবং সাংসদ বা সংসদ সদস্য, এমপি মন্ত্রী হামান আর পুঁজিবাদী রিবাখোর কারুন, এদের সংস্রবে আসলে আপনার থেকে ঈমান এবং আমল দূরে সরে যাবে। তাই আসুন আমরা সবাই রব্বানী বিধান মেনে নিজেদের জীবনকে পরিচালনা করি আর এদের থেকে নিজেদেরকে দূরে সরিয়ে নিই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।